আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশের যে যে প্রান্ত থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে পবিত্র জুম্মার দিন, তো আজকে আশুরার দ্বিতীয় জুম্মা। আজকের দিনে কি কি আমল করতে হয়, সেগুলো কি কি, আর কখন দোয়া করলে দোয়া কবুল হয়, মনের ইচ্ছা পূরণ হয়, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিশেষ যে 6টি আমল জুম্মার দিনে করতে হয় সেগুলো। জুম্মার নামাজ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জুম্মার দিনে গোসল করা, জুম্মার দিন গোসল করার অনেক ফজিলত রয়েছে এবং জুম্মার দিনও মসজিদে সবার আগে যাওয়া, জুম্মার দিন দোয়া কবুল হয়, জুম্মার দিনে সূরা কাহাফ পড়তে হয় এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হয়। জুম্মার দিনে বিশেষ কিছু আমল হলো গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, সূরা আল কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা এবং দোয়া করা। জুম্মার দিনের আমলগুলো এখন আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ১. গোসল করা। জুম্মার দিনে অন্যতম একটি আমল হলো গোসল করা। হাদিস অনুসারে এটিকে জুম্মার দিনে সুন্নত হিসাবে গণ্য করা হয় এবং এর মধ্যে শারীরিক পরিচ্ছন্নতা অর্জিত হয়। দ্বিতীয়, উত্তম পোশাক পরিধান করা। জুম্মার নামাজ আদায়ের জন্য সাধ্যমতো উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ৩ নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। যারা সামর্থ্যবান তারা জুম্মার দিনে সুগন্ধি ব্যবহার করতে পারেন। ৪ নাম্বার, সূরা আল কাহাফ তেলাওয়াত করা। জুম্মার দিনে সূরা আল কাহাফ তেলাওয়াত করা একটি গুরুত্বপূর্ণ আমল। হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি জুম্মার দিন সূরা আল কাহাফ তেলাওয়াত করবে, সে ৮ দিন পর্যন্ত সব প্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। ৫ নাম্বার, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুম্মার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা একটি বিশেষ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে বলেছেন, এই দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা হলে উপকারকারীর দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে পেশ করা হবে। ৬ নাম্বার, দোয়া করা। জুম্মার দিনে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত রয়েছে। এই দিনে বেশি বেশি দোয়া করা উচিত।
জুম্মার দিনে দোয়া কবুলের জন্য কিছু বিশেষ আমল রয়েছে। এর মধ্যে আছে মনোযোগ দিয়ে খুতবা শোনা, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, সূরা আল কাহাফ তেলাওয়াত করা এবং অবশ্যই দোয়ার সময় একাগ্রতা মানে মনোযোগ সহকারে আল্লাহর কাছে প্রার্থনা করা। এছাড়াও জুম্মার নামাজের আগে ও পরে বেশি বেশি দোয়া করা এবং দোয়ার গুরুত্বে মাঝে ও শেষে আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ পাঠ করা গুরুত্বপূর্ণ। জুম্মার দিনে দোয়া কবুলের আমলগুলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। মনোযোগ দিয়ে খুতবা শোনা। জুম্মা নামাজে খুতবা মনোযোগ সহকারে শোনা এটি গুরুত্বপূর্ণ আমল। খুতবা মনোযোগ দিয়ে শুনলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুম্মার দিনে দরুদ শরীফ পাঠ করা একটি ফজিলতপূর্ণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হন এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। 3 নাম্বার, সূরা আল কাহাফ তেলাওয়াত করা। জুম্মার দিনে সূরা আল কাহাফ তেলাওয়াত করা সুন্নত এবং এর মাধ্যমে অনেক ফজিলত লাভ করা যায় এবং দোয়া কবুল হওয়ার আশা করা যায়। মনোযোগ সহকারে দোয়া করা। জুম্মার দিন আল্লাহর কাছে দোয়া করার সময় মনোযোগ দিয়ে দোয়া করা উচিত। দুনিয়াবি চিন্তা ভাবনা পরিহার করে ভক্তি ও বিনয়ের সাথে দোয়া করলে আল্লাহ তা কবুল করে। 5 নাম্বার, দোয়া শুরুতে ও শেষে দরুদ শরীফ পাঠ করা। দোয়া শুরুতে ও মাঝে ও শেষে দরুদ শরীফ পাঠ করলে একটি উত্তম আমল। এটি দোয়া কবুলের অন্যতম মাধ্যম। 6 নম্বর, নির্দিষ্ট বিষয়ে দোয়া করা। দোয়া করার সময় নির্দিষ্ট বিষয়ের উপর গুরুত্ব দেওয়া উচিত, এতে দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে। 7 নাম্বার, কেবলামুখী হয়ে দোয়া করা। কেবলামুখী হয়ে দোয়া করা সুন্নত। কেবলামুখী হয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে। 8, পবিত্রতা অর্জন করা। দোয়া করার আগে পবিত্রতা অর্জন করা উচিত। অজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। 9 নাম্বার, জুম্মার নামাজের আগে ও পরে বেশি বেশি করে জুম্মার নামাজের আগে ও পরে বেশি বেশি করে দোয়া করা উচিত। এই সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 10 নম্বরে, জুম্মার দিনে বিশেষ বিশেষ সময়ে দোয়া করা। জুম্মার দিনে বিশেষ প্রহারে দোয়া করা কবুল হওয়ার বিশেষ সময়। এই সময় আল্লাহর কাছে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা থাকে। দোয়া তাড়াহুড়া না করা। দোয়া তাড়াহুড়া না করে ধীরে সুস্থে দোয়া করা উচিত, এতে দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে।
12 নম্বরে আল্লাহর প্রশংসা ও গুণগান করা। দোয়া শুরুতে, মাঝে ও শেষে আল্লাহর প্রশংসা গুণগান করা উচিত, এতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। জুম্মার দিনে এই আমলগুলো সঠিকভাবে পালন করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। জুম্মার দিন আসরের নামাজের পর এই দোয়াটি 21 বার পাঠ করলে, দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এটা আমার কথা না, এটা আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো সেই দোয়াটি কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই এই দোয়াটি 21 বার পাঠ করার চেষ্টা করবেন, তাও আবার আসরের নামাজের পর। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন তাহলে দেখবেন যে আপনার দোয়া এবং আপনার মনের ইচ্ছা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। তো শুক্রবার আসরের পর এই দোয়াটি কবুলের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন বলে বিভিন্ন হাদিসে উল্লিখিত আছে। 21 বার কোনো নির্দিষ্ট দোয়া পড়ার কথা বলা হয়নি, তবে আসরের পর দোয়া করার এবং আল্লাহর কাছে কিছু চাইলে তিনি তা কবুল করবেন বলে আশা করা যায়। শুক্রবার আসরের পর দোয়া কবুলের সময়টি খুবই মূল্যবান, তাই এই সময় বেশি বেশি দোয়া করা উচিত। হাদিসে বিশেষভাবে এই সময়ের কথা উল্লেখ করা হয়েছে এবং এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে বলে আশা করা যায়। সুতরাং শুক্রবার আসরের পর 21 বার কোনো নির্দিষ্ট দোয়া পড়ার চেয়ে এই সময়ে বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর কাছে নিজের চাওয়াগুলো পেশ করা উচিত। এই সময় আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি অবশ্যই তা কবুল করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যেগুলো আলোচনা করলাম, আমি আজকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ইনশাআল্লাহ এগুলো বেশি বেশি করে জুম্মার দিনে পাঠ করার চেষ্টা করবেন। তোমাদের জানার সুবিধার্থে আমি দোয়াটি আরও একবার পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই এই দোয়াটি আসরের নামাজের পর 21 বার পাঠ করার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।